অফারের আগে আরও বড় অফার, আগামী 17 তারিখ বুধবার আমাদের খুলনাতে গ্র্যান্ড ওপেনিং হতে যাচ্ছে applex, নতুন applex, একটা বিশাল applex খুলনাবাসীর চাহিদা ছিল, সেই চাহিদা পূরণ করতেই আমরা খুলনাতে আসতেছি ইনশাল্লাহ। ওই দিন খুলনার মধ্যে সর্বপ্রথম ডিসপ্লে গ্যারান্টি সহ আইফোন পাবেন আমাদের অ্যাপেলেক্সে। সেই সাথে অনেক অনেক অফার থাকবে ইনশাল্লাহ, ধীরে ধীরে সবগুলো অ্যানাউন্স করব। তাহলে আগামী 17 তারিখ বুধবার অবশ্যই আমরা একসাথে গ্র্যান্ড ওপেনিং করব নতুন applex। আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল শুক্রবারের স্পেশাল অফার নিয়ে আসছি। এর মধ্যে আমরা আসলে প্রাইজের থেকে যেটা বেশি চেষ্টা করি ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস এবং ভালো প্রোডাক্টের জন্যই আমরা বিখ্যাত। applex যেহেতু শুধু আইফোন বিক্রি করে, এই জন্য চেষ্টা করে শুধু আইফোন যেহেতু আমরা বিক্রি করি, আমরা চেষ্টা করি সবথেকে ভালো কোয়ালিটিটা সেল করার। আগামীকাল শুক্রবারে সবগুলো ফোনই স্পেশাল প্রাইস আছে। সেই সাথে আমাদের কাছে এই চারটা ফোন আছে, একটু আগে ভিডিওতে বলছিলাম, এই চারটা ফোনে আমাদের দারুণ প্রাইস আছে। প্রত্যেকটা ফোনই আমি প্রত্যেকটা মডেল ওয়াইজের সাথে আমি রাখতেছি, ওই সময় আমরা প্রাইসগুলো করে দেবো ইনশাল্লাহ। এই চারটা ফোনের একটা স্পেশাল ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এই দুইটা উপরে রাখি, আমি আস্তে আস্তে করে প্রাইস দিব। তবে ভাই, যেটা সব থেকে বড় জরুরি হয়েছে, 500 টাকা কম বেশি জরুরি না, জরুরি হয়েছে একটা ভালো প্রোডাক্ট। আমরা সে জায়গায় ফোকাস দিতেছি, কাজ করতেছি। এই জন্য হয়তো আপনারা অনেকেই মনে করতে পারেন সবসময় একই রকম প্রাইস থাকে, তাইলে অফার কেন? অফার আমরা আসলে প্রাইসে না, আমরা যেটা করি অফার, এটা ভালো প্রোডাক্টে ইনশাল্লাহ। আমাদের যারা কাস্টমার আছেন প্রত্যেকেই এই জিনিসটা খুব ভালোভাবে জানেন যে আমি যেটা খোলাসা বলি, বাংলাদেশে সম্ভবত আমি প্রথমে একদম খোলাসা বলতেছি, এখন অবধি কেউ এভাবে খোলাসা বলে ফোন সেল করে না। যেমনিভাবে আমি প্রত্যেক ভিডিওতেই বলি আপনাদেরকে যে এই 12 সিরিজ এর নিচে কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নাই। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে 12 সিরিজের নিচে আর কোনো প্রোডাক্ট সেল করি না, যেমন XS, XR, 11, এই প্রোডাক্টগুলো আমরা সেল করি না। যেহেতু আমাদের কাছে আশা করে আসেন যে একটা ভালো প্রোডাক্ট একটু বেশি দামে নিলেও আমাদের কাছে আসেন, সেই জন্য আমরা সেই চেষ্টাটা করি। আচ্ছা, সময় কম, বেশি কথা না বলি অফার দিই। অফার হয়েছে আইফোন 12 আমাদের কাছে 64 জিবি আছে, আগের থেকে কম প্রাইস আছে মাত্র 30,500 টাকায়, এবং 128 জিবি আমাদের কাছে আছে 33,000 টাকায় আইফোন 12। ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের ইউএসএ প্রোডাক্ট আছে, আমাদের বেশিরভাগ প্রোডাক্ট এখন ইউএসএ প্রোডাক্ট হয়। যাই হোক, আইফোন 12 প্রো 128 জিবি আমাদের কাছে 41,000 থেকে 44,000 টাকার মধ্যে আছে। 41,000 টাকার স্টকটা খুবই লিমিটেড, এই জন্য প্ল্যান করে আসবেন আপনি আসলে কতর মধ্যে ফোন কিনবেন, 41,000 টাকা থেকে কিনবেন নাকি 44,000 টাকা কিনবেন। 41,000 টাকার ফোন খুব একটা বেশি থাকে না, অল্প কয়েকটা থাকে। এই জন্যে 41 থেকে 44 আমাদের কাছে আইফোন 12 প্রো 128 জিবি এবং 256 জিবি 45 থেকে 46-এর মধ্যে পাবেন। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন 52,000 থেকে 54,000-এর মধ্যে 128 জিবি এবং 256 জিবি 56,000 থেকে 57,000 টাকার মধ্যে সবগুলা পাবেন ইনশাল্লাহ। তবে 12 প্রো কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন, 12 Pro, 12 Pro Max, 12 series কেনার সময় অবশ্যই অরিজিনাল ব্যাটারি কেনার চেষ্টা করবেন, কারণ এই ফোনগুলোতেই বেশিরভাগ বুস্ট হয়। 90% আশেপাশে যেই ফোনগুলো আছে ম্যাক্সিমাম বুস্ট হওয়ার সম্ভাবনা আছে। 77, 80-র আশেপাশে যেগুলো আছে বুস্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্যে আপনি চেষ্টা করবেন অরিজিনাল একটা ফোন নেওয়ার জন্যে। আমার পক্ষ থেকে সবসময় সাজেশন হয়েছে বলে দেওয়া, খোলাখুলি আলোচনা করি বাংলাদেশে আমিই প্রথম, এখন অবধি আমি খোলাখুলি আলোচনা করি এই বুস্ট নেওয়া। তারপরও হইতেও পারে যে আপনারা অনেকে বুঝতে পারেন না বলেই বেশি ব্যাটারি হেলথ কিনেন, এই জন্য চেষ্টা করবেন বেশি ব্যাটারি না কেনার জন্য। যাই হোক, এখানে অফার আছে আইফোন 12 প্রো, বলছিলাম যেটা আইফোন 12 প্রো এই একটা ফোন আছে আমাদের কাছে। ব্যাটারি হেলথটা একটু বলে নেই যেহেতু অফার দিতেছি। এই ব্যাটারি হেলথ 91, 91 ব্যাটারি হেলথ মানে এটা অরিজিনাল হবে, এই গ্যারান্টি আমি দিতেছি না কোনোভাবেই। 128 জিবি এই ফোনটা 35,000 টাকা প্রাইস দিছি। ফোনে কোনো ইস্যু নাই, হালকা রেশ আছে, আর ক্যামেরার এই জায়গাটায় ভিতরে মনে হয় একটা জাপসা আছে, এছাড়া আর কিচ্ছু নাই, ইস্যু নাই, এই ফোনটাতে কোনো ইস্যু নাই। ফোনের দাম হচ্ছে 35,000 টাকায় একটাই ফোন, এটা শপে এসে নিতে হবে, অনলাইনে বুক করা যাবে না। তারপরে আইফোন 11 প্রো 64 জিবি, এটাতে কোনো রকম কোনো ইস্যু নাই, 72% ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকায়। এরপরে আমরা একদম 13 প্রোতে চলে যাই না, 13-এ যেহেতু অফার আছে আমাদের কাছে একটা 28,000 টাকায় আইফোন 13। এই যে এটা শুধু একটা লাইন আসছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। যারা নাকি গেম টেম খেলেন, একটু কমে ফোন চান অথবা ভিডিও মেক করেন, তাদের জন্য এই ফোনটা। এটার ব্যাটারি হেলথ আছে আমাদের কাছে 82%, অরিজিনাল ফোন আছে। আমাদের কাছে যেভাবে আসে সেভাবে রিপেয়ার করে সেল করি না, এটা হয়তো রিপেয়ার করে একটু বেশি দামে সেল করতে পারতাম, বাট যেভাবে আসছে এভাবেই সেল করে দিছি মাত্র 28,000 টাকায়। এবং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আইফোন 13, প্রাইজিং থাকতেছে স্টার্টিং আমাদের কাছে 42,000 থেকে 45,000 টাকার মধ্যে। এবং 13 প্রো এই জায়গায় আমরা ভালো প্রাইস করবো ইনশাল্লাহ, ভালো প্রাইস করবো। বাংলাদেশের সাথে যে কোনো শপের সাথে প্রাইস মিলাই নিন এবং প্রোডাক্টের কোয়ালিটিও মিলাই নিন। আমরা 13 প্রোতে একদম ক্যামেরা ডটলেস প্রোডাক্ট দিই। মার্কেটে আপনি খোঁজ নিলে দেখবেন যে এইরকম ডটলেস পাওয়া যায়, বাট আমাদের কাছে 100 ফোন 100 ফোনই ডটলেস পাবেন এবং হিউজ পরিমাণে স্টক পাবেন, সবগুলা কালারও অ্যাভেলেবেল আছে। আইফোন 13 প্রো এর মার্কেটে চমৎকার চাহিদা, যত ফোন সেল হয় সব থেকে বেশি সেল হয় আইফোন 13 প্রো এবং 14 প্রো। যাই হোক, যেহেতু বেশি চাহিদা আপনাদের, আমাদের কাছে স্টকও বেশি আছে এবং সব কালার আছে, প্রাইজিংও ভালো আছে। 53,500 টাকা থেকে 55,500 টাকায় আইফোন 13 প্রো আপনি পাবেন 128 জিবি এবং 256 জিবি 57,000 থেকে 59,000 টাকায় পাবেন। শুধুমাত্র গোল্ড কালার ব্যতীত, গোল্ড কালারের প্রাইস একটু বেশি হয়। তারপরে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স আছে, 13 প্রো ম্যাক্সেও চমৎকার সব কালার আছে।
এবং প্রাইসও ভালো আছে। বাংলাদেশে আমাদের প্রাইস আছে 63,500 টাকা থেকে 65,000 টাকার মধ্যে 128 জিবি এবং 256 জিবি 67,000 টাকা থেকে 69,000 টাকার মধ্যে সবগুলো পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের কাছে সব থেকে ভালো প্রোডাক্ট আইফোন 14, এই এক সিরিজ নিয়ে সবসময় বলি, একটু দেখলেই বুঝতে পারবেন। আগে 12 Pro, 12 Pro Max, 13 Pro, 13 এগুলো দিয়ে ডেস্ক ভরা থাকতো, বাট এখন আমাদের কাছে 14 এবং 14 প্রো দিয়ে ভরা। আপনি দেখেন এখানে 14 প্রো কী পরিমাণ স্টক, পুরো ডেস্ক জুড়ে 14 প্রো সব থেকে বেশি আমাদের কাছে। কারণ কি, আমাদের 14 প্রো এখন সব থেকে বেশি সেল মার্কেটে, আমাদের প্রাইসটা ভালো আছে এবং সব রকম প্রোডাক্ট আসে, এই জন্যে 14 প্রো এর চাহিদাও বেশি। যাই হোক, 14-এর প্রাইস দেই, 14 আমাদের কাছে স্টার্টিং থাকবে 46,000 টাকা থেকে 52,000 টাকার ভিতরে। সবগুলো ইউনিট পাবেন ইনশাল্লাহ। 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে নাই। 14 প্রোতে আমাদের কাছে 128 জিবি, 256 জিবি, 512 জিবি তিনটা ভেরিয়েন্ট আছে এবং কোয়ান্টিটি আপনি দেখেন। আসলে 14 প্রো এর এতগুলা স্টক এর আগে আমরাও করতে পারি নাই, আপনাদের চাহিদার কারণেই বরাবরের মতো 14 প্রোতেই বেশি আমরা ইনভেস্ট করতেছি, যেন আপনারা দেখে শুনে ভালো পণ্যটা নিতে পারেন। এবং 14 প্রো ডেফিনেটলি ভালো, আমি বুকে হাত দিয়ে বলতে পারি এখানে যত ফোন আছে সব থেকে ভালো ফোন ইউজডের মধ্যে 14 প্রো, এবং আমাদের প্রাইসও ভালো। 14 প্রো 128 জিবি প্রাইস আগামীকালের জন্য, আপনি একটু আগের প্রাইসের আমাদের সাথেও মিলাই দেখেন, আগামীকাল 128 জিবি 70,000 টাকা থেকে 74,000 টাকার মধ্যে পাবেন। 70,000 টাকায় আইফোন 14 প্রো খুব একটা নাই বললেই চলে। অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক পাবেন কালকে, তবে ম্যাক্সিমাম প্রোডাক্টের প্রাইস পাবেন 74,000 টাকার আশেপাশে, যদিও বাংলাদেশে এর উপরে সেল হয়। যাই হোক, আমাদের কাছে এরপরে আপনার 256 জিবির প্রাইস পাবেন মাত্র 77,000 টাকা থেকে 78,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ আইফোন 14 প্রো 256 জিবি। সেই সাথে আমাদের কাছে এই দামে কিন্তু আপনি মার্কেটে 128 জিবি কিনতে পারবেন, 77-78-এ 128 জিবি কিনতে পারবেন, সেখানে আপনাকে আমরা 256 জিবি অফার করছি। সেই সাথে আমাদের কাছে 14 প্রো 100% ব্যাটারি হেলথের যে এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে আবারও চলে আসছে। তিনটা কালারই আছে, তিনটা কালারই আছে। কালকে আমরা একটু আরও ভালো প্রাইস করার চেষ্টা করতেছি, যেহেতু স্টক বেশি আসছে এবং সাপ্লায়ারও আমাদেরকে একটু কম দামে দিতেছে। অ্যাভেলেবেল স্টক হওয়ার কারণে আমরা বেশি পরিমাণে নেওয়ার কারণে আমাদেরকে একটু কমাই দিতেছে, আমরাও কম প্রায় আপনাদেরকে দিতেছি। 14 প্রো এই প্রোডাক্টটা আমাদের ফার্স্ট সেলিং ছিল 91,000 টাকায়, বাট আগামীকাল আপনারা নিতে পারবেন 87,000 টাকায় পার্পল কালার, এবং হোয়াইট কালার নিতে পারবেন 88,000 টাকায়, গোল্ডেন কালার 89,000 টাকায়। একদম ক্লিয়ার করে দিছি যেন আপনারা আইসা ফোন কিনতে অসুবিধা না হয়। আপনারা 512 জিবি আইফোন 14 প্রো Brand New 100% ফোনগুলো পাবেন মাত্র 87,000 টাকায়। এই দামে আমাদের কাছে ইউজড 14 প্রো আগে সেল হইতো 512 জিবি, সেখানে আপনি অলমোস্ট একদম বক্স থেকে খুললে যেই কন্ডিশন সেম কন্ডিশন পাইতেছেন, 100% অরিজিনাল ব্যাটারি পাইতেছেন। এই ব্যাটারিগুলো নিয়ে কনফিউজড হওয়ার কিছু নাই। আমাদের অনেক কাস্টমার এই ফোনগুলো নিছে, এই লাস্ট কয়েকদিনও নিছে, দেখছেন যে অনেকবার আসছে, স্টক শেষ হয়ে গেছে। আর এর আগেও অনেকেই নিছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো থাকার কারণেই, কনফিডেন্স পাওয়ার কারণেই আমি ভরপুর সেল করতেছি। এরপর আমাদের কাছে এই অনলি ফোনের iPhone 15 pro max, 16, 16 pro ম্যাক্সের অনেক স্টক আছে। যেহেতু এখানে চলে আসছি, অফারের প্রোডাক্টটা দিয়ে দিই। এটা আইফোন 15 প্লাস, একদম ফুল ফ্রেশ না, এখানে হালকা স্ক্র্যাচ আছে। এটা ব্যাটারি হেলথ কত আছে? 88% ব্যাটারি হেলথ আছে। যারা 15 প্লাস খুঁজতেছেন একটু ভালো দামে এই ফোনে নেবেন মাত্র 65,000 টাকায় 15 প্লাস। 15-এর দামে 15 প্লাস, 88% অরিজিনাল ব্যাটারি হেলথের, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এই কারণে এর দাম এত কমাই দিয়ে দিছি। এরপরে আমাদের কাছে আইফোন 15 প্রো ম্যাক্স, ও 14 প্রো ম্যাক্স একটা আছে, 14 প্রো ম্যাক্স 76% ব্যাটারি হেলথ, 76% ব্যাটারি হেলথ। আসলে 14 প্রো ম্যাক্স অনেকে মনে করেন এত কম, বাট এটাকেই বুস্ট করে 90 সেল হয় মার্কেটে, 90% সেল হয়। যাই হোক, 128 GB 14 pro max এই ফোনটা 76% ব্যাটারি হেলথ আছে, এই জন্যে এটা প্রাইস করে দিছি মাত্র 83,000 টাকায়। 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে কয়েকটা আছে, 94% ব্যাটারি হেলথের একটা 15 প্রো ম্যাক্স আছে, এটা পাবেন 1,03,000 টাকায়। এবং 86% 512 জিবি, এটা পাবেন 1,06,000 টাকায়। 15 প্রো ম্যাক্স কিন্তু এগুলা। তারপরে 15 pro max 256 GB, 91% battery health, এটা পাবেন আমাদের কাছে 1,05,000 টাকায়। তারপরে 15 প্রো ম্যাক্স না, 16 pro max 100% battery health 1,17,000 টাকায়। 100% battery health 16 pro max 1,17,000 টাকায়, মানে 16 প্রো এর দামে। এরপরে আমাদের কাছে 16 প্রো আছে, 256 GB, 93% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 1,09,000 টাকায়, 256 GB iPhone 16 pro. iPhone 16 plus 100% battery health, এটা প্রাইস থাকবে মাত্র 88,000 টাকায়। আইফোন 16 100% ব্যাটারি হেলথের ফোন আছে অনেকগুলা, প্রাইস থাকবে মাত্র 78,000 টাকা থেকে, এটা পাবেন 77,000 টাকায়, মাত্র 77,000 টাকায় 100% ব্যাটারি হেলথের আইফোন 16। এরপরে আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট আছে, বক্স সহ 100% ব্যাটারি হেলথের আইফোন 16 পাবেন মাত্র 82,000 টাকায়। এবং 15 আছে আমাদের কাছে ফুল বক্স সহ অনেকগুলা, 15 ফুল বক্স সহ আপনি পাবেন আমাদের কাছে স্টার্টিং পাবেন মাত্র 65,000 টাকা থেকে। এবং 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন মাত্র 74,000 টাকা থেকে। তারপরে 16 প্রো ম্যাক্সের একটু প্রাইস দিই, 16 প্রো ম্যাক্স 98% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন 1,29,000 টাকায়। 97% ব্যাটারি হেলথের এই ফোনটা ফুল বক্স সহ পাবেন মাত্র 1,18,000 টাকায় ফুল বক্স সহ। 16 প্রো ম্যাক্স 98% ব্যাটারি হেলথের এটা পাবেন 1,28,000 টাকায়। 16 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথের এটা পাবেন 1,30,000 টাকায়। এবং 16 প্রো 96% ব্যাটারি হেলথ 96% battery health, 128 GB, এটা পাবেন 1,09,000 টাকায় ফুল বক্স সহ। তারপরে আইফোন 16 প্লাস 100% ব্যাটারি হেলথ, এটা প্রাইস থাকবে মাত্র 92,000 টাকায়। আইফোন 16 96% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা প্রাইস থাকবে 84,000 টাকায়। এছাড়া আমাদের কাছে আইফোন 12 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথের জিরো টাইমের যে ব্যাটারি চেঞ্জের ফোনগুলো, এটা অল্প কয়টা ইউনিট আছে, 128 জিবি প্রাইস থাকবে 53,000 এবং 256 জিবি 56,000। আইফোন 11-এর বেশ কয়টা ইউনিট এসছে ফুল বক্স সহ, সিঙ্গাপুর ভার্সন 1, 2, 3। 11 আমরা টোটালি সেল করি না, যেহেতু ফুল বক্স সহ সিঙ্গাপুর ভার্সন পাইছি এই জন্য নিছি। এই তিনটা ফোন আপনারা আগামীকাল নিতে পারবেন ফুল বক্স সহ মাত্র 31,000 টাকা করে আইফোন 11। SE 2020, এটা ফেট বক্স, এটাতে ইয়ারফোন এবং কেবল দুইটা জিনিসই আছে, ব্র্যান্ড নিউ ইনটেক ইনএক্টিভ একটা ইউনিটই আছে, এটা প্রাইস থাকবে 25,000 টাকায় না, 25,000 টাকায় আমাদের স্লিম বক্সের ছিল ইয়ারফোন ছাড়াগুলা, এটা পাবেন 26,500 টাকায়। এরপরে নতুন ফোনে চলে আসছি, একটু বলে নেই। নতুন ফোন ইদানিং একটু দাম বাড়তেছে, তবে আমাদের কাছে একটু ভালো প্রাইসে আছে। আইফোন 13 আমাদের কাছে পাবেন 128 জিবি ইন্টারন্যাশনাল ফ্রি ওয়ারেন্টি সহ, কোনো রকম হিডেন চার্জ ছাড়া মাত্র 58,500 টাকায়। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের দাম একটু বেশি থাকবে। আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে অস্ট্রেলিয়ান ভার্সন মাত্র 47,000 টাকায়, 1,47,000 টাকায়। কিন্তু ডেজার্ট কালারে একটু দাম বাড়বে, এটা একটু মাথায় রেখেন। হোয়াইট এবং ব্ল্যাক কালার একটু কমে পাবেন। আইফোন 16 প্রো আমাদের কাছে মোটামুটি 1,27,000 টাকায় আপনি সিঙ্গাপুর ভার্সন পেয়ে যাবেন এবং 256 জিবি 1,39,000 টাকার আশেপাশে পাবেন। তবে নতুন ফোনগুলোর যেহেতু একটু দাম বেশি, একটু জেনে শুনে আসবেন ইনশাল্লাহ। চেষ্টা করব আগামীকাল শুক্রবারে আপনাদেরকে মার্কেটের সব থেকে কমে যে কোনো প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। আমাদের কাছে যেহেতু ভরপুর স্টক আছে, আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি অ্যান্ড্রয়েড ফোন এক্সচেঞ্জ করেও আমাদের কাছে অ্যাপেল নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনি পাবেন যে কোনো এক্সচেঞ্জে এক্সট্রা বেনিফিট। যাই হোক, আগামীকাল শুক্রবার জুমা পড়বেন যারা, তারা একটু আগে চলে আসবেন। আমরা জুমা পর্যন্ত দোকানদারি করব, তারপরে 1টার দিকে দোকান বন্ধ করে সবাই মিলে জুমা পড়বো ইনশাল্লাহ। তারপরে আবারও কেনাকাটা হবে ইনশাল্লাহ। যারা শুক্রবারে কেনাকাটা করবেন একটু আগে আগে আসার চেষ্টা করবেন, কারণ আপনাদের চাহিদার ফোনগুলা অনেকে আগে আগেই নেওয়া যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।